আজকে আমি blue-throated barbet তথা নীলকণ্ঠ বসন্তবৌরির বাচ্চাদের কিভাবে খাওয়ায় এবং কি কি খাওয়ায় তার উপর একটা ছোট ভিডিও করার চেষ্টা করেছি। এরা বাচ্চাদেরকে কখনো কখনো ফ্রুটস, বেরিজ, তার সাথে ইনসেক্টসও খাওয়ায়। তার মানে ভেজ এবং নন ভেজ দুটো ডায়েটই দেয়। প্রথমে ইনসেক্ট মানে নন ভেজ ডায়েট এবং পরবর্তীতে বটফল অর্থাৎ ভেজ ডায়েটের একটা ভিডিও করা আছে। বাচ্চার বেড়ে ওঠার জন্য ফলের সাথে সাথে প্রোটিনাস ডায়েট মানে ইনসেক্ট এবং কখনো কখনো ছোট ছোট লিজার্ড, ছোট ফ্রগ এরকমও এরা কিন্তু বারবেটরা খাওয়ায়। বারবেটদের ক্ষেত্রে মেল ফিমেল দুজনেই মানে মা বাবা দুজনেই বাচ্চার যত্ন নেয়। সাথে বাচ্চার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বাসারও পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা খুব ভালো করে খেয়াল রাখে। বাচ্চাকে সময় মতো খাওয়ানোর সাথে সাথে বাসার মধ্যে যে সমস্ত মল এবং অন্যান্য বজ্র পদার্থ যেগুলো পড়ে থাকে সেগুলোকে সময় মতো ক্লিন করা, সেদিকেও বাবা মা যথেষ্ট যত্নশীল। এই সমস্ত বিষয়টা আমার এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।